বন্ধুরা, চাল কুমড়ো পাতার রোল যদি এরমভাবে ভাজা যায় তাহলে কেমন লাগবে খেতে? পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আপনারা তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজ আমি গাছে চাল কুমড়ো পাতা দিয়ে এমন একটি দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। সন্ধ্যের টিফিন বা সকালের ব্রেকফাস্টে একদম দুর্দান্ত সাথে জমে যাবে, বাচ্চা থেকে বড়রা হাত চেটে পুটে খাবে। কেমনভাবে রেসিপিটা বানাবো পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। চাল কুমড়ো পাতাগুলো আমার সব তোলা হয়ে গেছে, যতটা পরিমাণে নেওয়া নিয়ে নিয়েছি। এবারে ধুয়ে নেবো এগুলো। চাল কুমড়ো পাতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একটা একটা করে ভালোভাবে, কারণ ভালো করে না ধুলে অনেক সময় জালি পাতা থাকে, জালি পাতাটা খেলে কিন্তু শরীর খারাপ করে। চাল কুমড়ো পাতার রোলটা বানানোর জন্য নিচ্ছে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর চার পিস বোনলেস চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি নিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নেব। কুমড়ো পাতার রোলটা বানানোর জন্য বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতন, পরিমাণ মতন নুন নিয়ে নিলাম, আর অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নেব, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। অল্প অল্প করে জল দেব আর মাখিয়ে নেব। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো দিলে দেখতে সুন্দর হয়। ব্যাটারটা আমি এই পর্যায়ে রেখে দিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না। কড়াতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। মিক্সিতে চিকেনটা ঘুরিয়ে নিয়েছিলাম, চিকেনটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে লঙ্কার গুঁড়োটা কম দেবো। নুন দেবো পরিমাণ মতন।
হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতন, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। তরকারিটা আমার বানানো হয়ে গেছে। শাহি গরম মশলা ছড়িয়ে দেব। নামিয়ে নেব এবারে। চাল কুমড়ো পাতার রোলগুলো এইভাবে বানিয়ে নেব। তরকারিটা মাঝখানে এইভাবে দিয়ে দিয়েছি। এক এক করে সব রোলগুলো এইভাবে একইভাবে বানিয়ে নেব। কুমড়ো পাতার রোলগুলো মোড়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ভেজে নেব। এটা তেলটা গরম হয়ে গেছে, হালকা করে বেসনে চোবাবো আর ভেজে নেব। পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ খুব আস্তে করে উল্টে দেব। আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, চাল কুমড়ো পাতার চিকেন রোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজের পাশটায় থাকবেন। বন্ধুরা দেখুন, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এখানে প্রচুর বর্ষাতে জল উঠে গেছিলো, তার জন্য আমি রান্নাঘরে ভিডিও দিতে পারছি না। বাড়িতেই ভিডিও দিচ্ছি গ্যাসেতে আপনাদের সঙ্গে, তাই জন্য মুখ কোনো কিছু শেয়ার হচ্ছে না, শুধু এমনি ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। প্লিজ আপনারা সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। কত কী অবস্থা দেখুন, বন জঙ্গল হয়ে গেছে এত বর্ষাতে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রান্নাঘরে জল উঠে গেছে, অবস্থা খুবই খারাপ।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পুরো ক্রিসপি একদম, কি সুন্দর আওয়াজ হচ্ছে পুরো একদম খড়মড়ে, দেখলেই তো বুঝতে পারছেন কত সুন্দর মজাদার হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, পুরো মুচমুচ করছে একদম।